ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ফুলে স্মরণ, কুসংস্কার দূরীকরণ থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থার প্রসারে ফুলের অবদান নিয়ে ইতিবাচক বার্তা রতন দাস সহ উপস্থিত নেতৃত্বদের। বামপন্থী সংগঠন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ভারতের একজন অন্যতম সমাজ সংস্কারক, শিক্ষক এবং কবি সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলের জন্মদিবস প্রতি পালন করা হয়। রাজধানীর আম্বেদকর ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনার প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক, রাজ্য সম্পাদক সুধন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে গোটা কর্মসূচি সম্পর্কে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুজন দাস শ্রীমতী ফুলেকে ভারতবর্ষের শিক্ষা সংস্কারের একজন অন্যতম পথিকৃৎ হিসেবে আখ্যায়িত করেন। শ্রী দাস দাবি করেন, তদানীন্তন সময়ে বিশেষ করে সমাজকে কুসংস্কার মুক্ত করা সহ নারী শিক্ষার প্রসারে ফুলেদের অবদান অনস্বীকার্য এবং আগামী দিনের সমাজের স্বার্থে ফুলেদের আদর্শকে অনুকরণ করার আহ্বান রাখলেন এদিন রতন দাস সহ অন্যান্য নেতৃত্বগণ।
তার স্বামী সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া, বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শিক্ষার। মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ, তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রীবাই ফুলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে, লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। তিনি এই প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা, এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা, তার অনুপ্রেরণা সাবিত্রীবাই ফুলে। বর্তমান সময়ে আমরা সাবিত্রীবাই ফুলের যে জন্মদিবস, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ যেই সমাজের কুসংস্কার মহিলাদের পর্দার আড়ালে রাখত, তার বিরুদ্ধে সংগ্রাম করেই আজকে আমরা অনেক দূর এগিয়েছি। কিন্তু বর্তমানে যে